দেখেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই নাইস, সুন্দর কালার প্রিন্ট।
এত
সেম হাতা ওটা।
নিচে কিন্তু হচ্ছে টার্সেল দিচ্ছেন ভাইয়া
বডি সাইজ কত
বডি হচ্ছে আপনার
করে ফেলবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সেম কালার থাকবে, দেখতে পাচ্ছেন।
প্রায় 7
এগুলো ডিজাইন কালার সব। ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ট্যাক্ট। এটাও থাকবে 750 টাকা। এটা কিন্তু থ্রি পিসের ভিতরে পাবেন, আর এটা অনেক
করা হয়েছে
থাকবে।
বেশি 500 টাকা।
মাত্র 500 টাকা।
মানে জামা পায়জামা
এটাও
হোলসেল 44 পর্যন্ত
36 থেকে 46। আচ্ছা, এটা 36। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। আজকে আপনাদের পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর কিছু দুবাই সিল্কের টু পিস দেখাবো। স্যার, এগুলো সব পাকিস্তানি চেরির ভিতরে আসছে, মাইক্রো স্টিচের ভিতরে পাবেন, টু পিস পাবেন, এটা থ্রি পিস, একদম brand new.
মাইক্রো স্টিচের মধ্যে
Full video continue করতে হবে।
এটা দিয়ে শুরু করি।
আর যারা অনলাইনের জন্য অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো শুধু এই ডিজাইনটা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ এখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। এই যে দেখেন, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে খুবই নাইস। এইটা হচ্ছে পুরো প্যানেলটা, এটার লুকটা দেখেন, এটা ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা। ওকে, এটার সালোয়ার প্লাস ওড়নাটা দেখাই।
সালোয়ার সবগুলো সালোয়ার প্যান্টের সাথে আছে।
এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা একদম হচ্ছে পাকিস্তানি চেরির ভিতরে পাবেন, অসাধারণ কালেকশন, খুবই সুন্দর। এটার ওড়নাটা থাকবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা চান্দুরি সিল্কের উপরে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ওড়না। প্রাইস নিচ্ছেন কত করে ভাইয়া?
750 পূজার অফার চলবে।
750 টাকা। এটা কিন্তু হোলসেল প্রাইস 750, মিনিমাম 3 সেট নিতে হবে, 3 ডিজাইন থেকে 3 সেট নিতে পারবেন। ওকে, নেক্সট অন দেখাই আমরা। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এগুলো এত সুন্দর কালার প্রিন্ট, নিচে কিন্তু হচ্ছে টার্সেল দেয়, এটা স্লিভসে টার্সেল করা থাকবে।
সেম হাতা ওটা।
সালোয়ারটা দেখাই দেই, এটা হচ্ছে প্যান্ট। ওকে, এই দেখেন, এইটা হচ্ছে এটার প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম, মাত্র পেয়ে যাচ্ছেন 750-এ। বডি সাইজ কত দিচ্ছেন ভাইয়া?
বডি হচ্ছে আপনার 36 থেকে 46।
36 থেকে 46 পর্যন্ত। ওকে, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। আর এগুলো সবগুলো কিন্তু রং কষের লাইফ টাইম কালার গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, আমরা দেন ঝটপট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 750 করে। এগুলো সবগুলো ফ্রন্টের থেকে ব্যাক সাইড গুলো আরো বেশি নাইস, ঠিক আছে। এই ডিজাইনটা দেখেন, ওকে, এটা খুব সুন্দর একটা কালার।
এগুলো সম্পূর্ণ নতুন স্টক।
এগুলো সবই একদম ব্র্যান্ড নিউ, সবগুলো নতুন একদম রেজিস্টার করা হয়েছে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এগুলো ডিজাইন কালার সবগুলো সুন্দর, কাপড় কোয়ালিটি মাইক্রোস্টিচ জর্জেট, সবগুলো 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালারগুলো জাস্ট দেখেন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা। এটার ভিতর এটা ইয়েলো কালার, কালারটা এত জোস, নিচে কিন্তু টার্সেল দেওয়া, হাতায় টার্সেল পাবেন। এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়না, সবগুলো কিন্তু থ্রি পিস। এখন পর্যন্ত যা দেখাচ্ছি সবই থ্রি পিস, টু পিসগুলো লাস্টে দেখাবে। এগুলো সবই ইনস্পায়ার্ড কালেকশন।
এটা একটা কালার থাকবে, খুব চমৎকার কিন্তু কালারগুলো, প্রাইস থাকবে সেম। খুব সুন্দর একটা কিন্তু গুজরাটি স্টাইলের থ্রি পিস দেখাবো। এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে হাতায় টার্সেল পাচ্ছে, এটা প্যানেলে টার্সেল করা।
এটা হিউজ পরিমাণ চলবে।
আর এটা হচ্ছে একদম মানে হিট একটা ডিজাইন, অনলাইনে প্রচুর ভাইরাল এই ডিজাইনটা।
এগুলো স্টকে ছিল না, আবার স্টকে।
ওনাটা থাকবে চান্দেরি সিল্কের ভিতরে, অল ওভার কিন্তু জরি করা, পুরো ওনাটা জরি করা পাবেন। প্রাইস থাকবে 750 করে।
750। এটা কালার চার্ট, এটা কালার চার্ট।
আচ্ছা, নেক্সট অন কালার দেখাই। এটা একটা কালার, এটার ভিতরে টোটাল চারটা কালার, সেম প্রাইস তাই না?
হ্যাঁ,
750 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, 750। ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হবে ম্যাজেন্টা কালারটা, এটাও থাকবে 750 টাকা।
লাস্ট টাইম কালার।
এটা কিন্তু খুব সুন্দর একটা কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা হবে বেগুনি কালারের ভিতর, এটাও কিন্তু মাইক্রো স্টিচ জর্জেট। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস থাকবে সেম।
এখন অন্য একটা ডিজাইন দেখবো, রং
এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেইনবো থ্রি পিসের ভিতরে পাবেন।
এটা আবার স্টক করা হয়েছিল নতুন করে।
আর এটা অনেক বেশি ট্রেন্ড এন্ড ভাইরাল। এগুলো সবগুলো কাপড় থাকবে মাইক্রো স্টিচ জর্জেট, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। কালারগুলো দেখাই ভাইয়া, কালার আছে তিনটা। আচ্ছা, টোটাল তিনটা কালার।
এটা তিনটা কালার,
বডি হবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে?
46-ও দেওয়া যাবে।
মাত্র আচ্ছা 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। এটা হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলে এই প্রাইসটা পাবেন। আর যারা খুচরো দুই এক পিস নেবেন পার পিস 100 টাকা করে বাড়বে। এটার ভিতর এটা লাস্ট ওয়ান ছিল থ্রি পিসের।
হ্যাঁ, এটা লাস্ট।
আচ্ছা, এটা থ্রি পিসের লাস্ট ওয়ান একটা কালার, প্রাইস থাকবে সেম।
এখন হচ্ছে ম্যাক্সিমাম, এখন দুবাই সিল্কের মধ্যে দুটো দেখেন।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে দুবাই সিল্ক, এটা থ্রি পিস, এটাও থ্রি পিস।
হ্যাঁ, এটা হচ্ছে
এগুলো কিন্তু কাপড় ম্যাটেরিয়াল প্রিমিয়ামটা পাবেন, ওনাটা জর্জেটের ভিতরে থাকবে।
এগুলো আবার নতুন করে স্টক করা হয়েছে দুটোর 750।
আচ্ছা, প্রাইস 750। আচ্ছা, সেম প্রাইসই নিচ্ছে 750 টাকা। এটা হচ্ছে প্রজাপতি ডিজাইনটা, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স, এখন দেখাবো টু পিস। এগুলো কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রিন্টগুলো জাস্ট দেখেন, জাস্ট চোখে লাগার মতো প্রিন্ট কিন্তু, ঠিক আছে?
প্যান্টটা দেখেন,
এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা।
মাত্র 500 টাকা
মানে জামা পায়জামা সেট 500 করে, এটা হোলসেল প্রাইস।
হোলসেল।
এগুলো খুচরা কিন্তু 850 900 করে সেল করতে পারবেন, ঠিক আছে?
এটা সাইজ আছে, সাইজ দেওয়া যাবে
আচ্ছা, এটাও 36 থেকে 46।
44 পর্যন্ত দেওয়া।
আচ্ছা, এটা 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু দেওয়া যাবে। দুবাই সিল্কের ভিতরে রং কষা 100% গ্যারান্টি। বাজারে অনেক কোয়ালিটির দুবাই সিল্ক পাবেন, বাট এটা প্রিমিয়ামটা, কাপড়টা ধরলে বুঝতে পারবেন, কালার শাইন ডিজাইন দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল বা কপি, ঠিক আছে? এটা একটা কালার থাকবে 500 টাকা। এটা একটা কালার, এটাও 500 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার 500 টাকা। আজকে একদম তাক লাগানো ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি, মানে এগুলো জাস্ট না নিলেই আফসোস করবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা দেখেন, এটা অফ হোয়াইট কালার, মাত্র 500 টাকা। এটা একটা কালার থাকবে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি। 36 থেকে 44 বডি সাইজ পর্যন্ত কিন্তু আপুরা পরতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার।
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 500 টাকা। এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকা, একদম লুটপাট অফার।
500, সব 500, পূজা উপলক্ষে সব 500।
এটা একটা কালার। এগুলো কিন্তু এখনো সবাই মানে ভালো কোয়ালিটিটা 600 করে সেল করে, কোথাও এই কোয়ালিটি 500 টাকায় পাবেন না। শুধুমাত্র রাদিয়া ফ্যাশন দিচ্ছে আপনাদেরকে অ্যাজ এ গিফট হিসেবে, ঠিক আছে। এটার ভিতর এটা একটা কালার। যারা নতুন উদ্যোক্তা আছেন আমি বলবো আপনারা কিন্তু 3 সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
লাস্ট ওয়ান ছিল দুবাই সিল্ক।
এটা হচ্ছে লাস্ট টার্ম 550 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।